নমস্কার, আজকে আপনাদের শোনাব শ্রী শিবরাম চক্রবর্তীর লেখা গুরুচন্ডালী। সতীনাথবাবু ছিলেন সেকেন্ড পণ্ডিত, বাংলা পড়াতেন। ভাষার দিকে তার দৃষ্টি একটুও ভাষা ভাষা ছিল না, ছিল বেশ প্রখর। ছেলেদের লেখার মধ্যে গুরুচণ্ডালী তিনি মোটেই সইতে পারতেন না। সপ্তাহের একদিন ছিল ছেলেদের রচনার জন্য ধরা। ছেলেরা বাড়ি থেকে রচনা লিখে আনত, এক এক সময় ক্লাসে বসেও লিখত। সতীনাথবাবু সেই সব রচনা পড়তেন, পড়ে পড়ে আগুন হতেন। ছাত্রদের সেই রচনা পরীক্ষা করা সীতার অগ্নি পরীক্ষার মতন একটা উত্তপ্ত ব্যাপার ছিল সতীনাথবাবুর কাছে। এত করে বুকেও গুরুচণ্ডালী দোষ যে কাকে বলে ছাত্রদের তিনি তা বুঝিয়ে উঠতে পারেননি। উক্ত দোষমুক্ত করা তো দূরের কথা। সেদিনও তিনি ক্লাসশুদ্ধ ছেলে রচনার খাতায় চোখ বুলিয়ে যাচ্ছিলেন। দেখতে দেখতে তার চোখ লাল হয়ে উঠল। হাতের দুরাঙা পেন্সিলের লাল দিকটা ঘসঘস করে চলতে লাগলো খাতার ওপর। রচনার লাইনগুলো ফসফস করে লাল দাগে কেটে কেটে তিনি অস্থির হয়ে পড়েছেন। এর চেয়ে ছেলেমেয়েদের চাপকে লাল করা যেন সোজা ছিল ঢের, ছিল ঢের আরামে। আর তা করতে পারলে যেন গায়ের ঝাল মিটত তার। খাতাগুলো পাশে সরিয়ে রেখে তিনি বললেন, এ আর কি দেখব, খালি গুরুচণ্ডালী। কতবার বলেছি হয় সাধু ভাষায় লেখো, না হয় কথ্য ভাষায় লেখো, যেটাতেই লেখো তা ঠিক হবে, কিন্তু এক রকমের হওয়া চাই। সাধু ভাষা আর কথ্য ভাষায় মিশিয়ে খিচুড়ি পাকানো চলবে না, না কিছুতেই চলবে না। কিন্তু এখনো দেখছি সেই খিচুড়ি। গণেশ বললে, আমি সাধু ভাষায় লিখেছি স্যার। সাধু ভাষায় লিখেছ? এই তোমার সাধু ভাষা? সতীনাথবাবু গাদার ভিতর থেকে তার খাতাটিকে উৎখাত করেন। কি হয়েছে? দুগ্ধ ফেনী নিভ শয্যায় ধপাস করিয়া বসিয়া পড়িল। দুগ্ধ ফেনী নিভের সঙ্গে কেন স্যার, করিয়া তো লিখেছি আমি। করিয়া কি সাধু ভাষা হয়নি স্যার? কিন্তু ধপাস, ধপাস কি ভাষা? দুগ্ধ ফেনা নভের পরেই এই ধপাস। গণেশ এবার ফেন নিভের মতোই নিভে যায়, টু শব্দই করতে পারে না। কতবার বলেছি তোমাদের, যে ভাষায় খিচুড়ি পাকিও না, হয় সাধু ভাষায় নয় কথ্য ভাষায়, যেটা হয় একটাতে লেখো। কিন্তু দেখো আগা গোড়া যেন এক রকমের হয়। গণেশের এই বাক্যটিকে তোমাদের মধ্যে নিখুঁত করে বলতে পারবে কেউ? পারি স্যার। মানব উঠে দাঁড়ালো, কিন্তু দাঁড়িয়েই মাথা চুলকোতে লাগলো। ধপাসের সাধু ভাষা কি হবে তা তার জানা নেই। খানিক মাথা চুলকে খানিক আমতা আমতা করে সে নিজেও ধপাস করে বসে পড়ল। তার মানসে যে কি ছিল তা জানা গেল না। শরীর উঠে দাঁড়িয়ে বলল, কিসে বলবো স্যার, কথ্য ভাষায় না অকথ্য ভাষায়?
যাতে তোমার প্রাণ চায়। দুগ্ধ ফেনে নিব শয্যায় আয়েশ করে বসল। দুগ্ধ ফেনে নিবের সঙ্গে আয়েশ। সতীনাথবাবুর মুখখানা উচ্ছের পায়েস খেলে যেমন হয় তেমন ধরা হয়ে ওঠে। ওহে বাপু, গুরুচন্ডালী কাকে বলে তা কি তোমাদের মাথায় ঢুকেছে? মনে করো যে চাঁড়ালটা আমাদের এই স্কুলের ঝাঁট দেয়, সে যদি হেডমাস্টার মহাশয়ের সঙ্গে এক আসনে বসে তাহলে সেটা যেমন দৃষ্টিকটু দেখায়, কতকগুলি সাধু শব্দের মধ্যে একটা অসাধু শব্দ ঢুকলেই সেই রকম খারাপ দাঁড়ায়। কিন্তু দুজন চাঁড়াল স্বচ্ছন্দে গলা ধরাধরি করে যেতে পারে, কারোর চোখেই খারাপ দেখায় না। সাধু ভাষার যে শব্দ কথ্য ভাষার শব্দের সঙ্গে এক পংক্তিতে বসতে পারে না, সেই কথাই আবার অন্য সাধু শব্দের সঙ্গে মিশ খেয়ে বেশ মানিয়ে যেতে পারে। যেমন উদাহরণস্বরূপ বলবো স্যার, এতক্ষণে আমি বুঝতে পেরেছি, বলে ওঠে গণেশ। দুগ্ধ ফেনে নিব শয্যায় আয়েশ সহকারে বসিল কিংবা উপনিবেশ করিল। হয়েছে এবার স্যার। কিংবা আরো বেশি সাধুতা করে আমরা বলতে পারি, নিরঞ্জন বলে ওঠে, আসন গ্রহণ করিল কিংবা আসন পরিগ্রহ করিল। দীপক বলে, সমাসীন হইলেও বলা যায়। আবার তুই এর মধ্যে সমাস ঢোকাচ্ছিস? গণেশ তার কানে কানে ফিসফিস করে। এতেই কেঁদে কুল পাইনি, এর ওপর ফের সমাস। যেমন উদাহরণস্বরূপ সতীনাথবাবু বলতে থাকেন, কিন্তু তার বলার মাঝখানেই পিরিয়ডের ঘন্টা বেজে যায়। উদাহরণের স্বরূপ প্রকাশের আগেই তার ক্লাস ছেড়ে যেতে হয়। নিজের বক্তব্য আরেকদিনের জন্য মুলতবি রেখে সমস্ত প্রশ্নটাই আমূল রেখে যান। কয়েকদিন পরে গণেশ রেশন আনতে গিয়ে দেখল যে সেকেন্ড পণ্ডিত মহাশয় সেই একই সরকারি দোকানে এসেছেন। লম্বা লাইনের ফাঁকে সতীনাথবাবুও দাঁড়িয়ে আছেন। সেই কিউয়ের ভিতরে মহল্লার ঝাড়ুদার, নিশ্চয়ই সে চণ্ডাল, যেমন রয়েছেন তেমনি আছে পাড়ার গুন্ডারা। তারাও কিছু সাধু নয়, বরং তাদের চণ্ডালই বলা যায়। প্রচণ্ড তাদের দাপট। পাড়ার স্যার এবং অসার সবাই এক সারের মধ্যে সামনে খাড়া, রীতিমতন গুরুচণ্ডালী। সতীনাথবাবু ছিলেন সারির মাঝামাঝি। গণেশ অনেক পরে এসে শেষের দিকে দাঁড়ালো। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো সতীনাথবাবুকে। চণ্ডালের মধ্যে গুরুদেব। ব্যাকরণ বিরুদ্ধ এই অভাবিত মিলন দৃশ্য দেখে সে অবাক হলো। সে দৃশ্য অবাক হয়ে দেখার মতোই। সতীনাথবাবুর দৃষ্টি কোনো দিকে ছিল না। অজগরের মতন বিরাট লাইন যেন কচ্ছপের গতিতে এক পা এক পা করে এগোচ্ছিল। কতক্ষণে রেশন নিয়ে তিনি বাড়ি যাবেন, হাঁড়ি চড়িয়ে চান সেরে নাকে মুখে দুটি গুঁজে পাড়ি দেবেন স্কুলে, সেই ভাবনাতেই সমস্ত মন পড়েছিল তার। সহসা এক বালসুলভ তীক্ষ্ণ কণ্ঠ তার কানে এসে পিন ফোটালো। ফুটাতেই তিনি সচকিত হয়ে উঠলেন। স্যার স্যার, ব্যাগ্রহণ করল, ব্যাগ্রহণ করল, শুনতে পেলেন তিনি। শুনেই তিনি পেছনের দিকে ফিরে তাকালেন। দেখতে পেলেন গণেশকে কিউয়ের শেষে দাঁড়িয়ে চিৎকার ছাড়ছে, ব্যাগ্রহণ করল।
তার মানে কেন তিনি ব্যগ্র হবেন? আর হন যদি বা, তো কাল কেন হবে? ব্যগ্র যদি হতেই হয় তো আজকেই কেন নয়, এই মুহূর্তেই বা নয় কেন? আর এই মুহূর্তে ব্যগ্র হইয়েই বা কি হইবে? কিউয়ের লাইন তো আর ছেলেদের খাতার লাইন নয় যে পেন্সিলের এক খোঁচায় ফ্যাস করে কেটে এগিয়ে যাবেন। যতই তারা থাক, যতই ব্যগ্র হন, আগের লোকেদের কাটিয়ে একেবারে একটু এগোবার উপায় নেই। ফাঁড়ার মতনই অকাট্য এই লাইন। স্যার স্যার, পুনরায় পুনরায় ব্যাগ্রহণ করলো, ব্যাগ্রহণ করলো, আবার সেই আর্তনাদ। সতীনাথবাবুর ইচ্ছে করে এক্ষুনি গিয়ে বেশ একটু ব্যগ্রভাবেই গণেশের দুটো কান মুলে দেন আচ্ছা করে, কিংবা তুলে ধরে এক আছাড় মারেন ওকে। কিন্তু ওকে পাকড়াবার এই ব্যগ্রতা দেখাতে গিয়ে লাইনের জায়গাটা পাছাড়া করবার কোনো মানে হয় না। আস্তে আস্তে এগিয়ে দোকানের ভিতরে পৌঁছে রেশনের দাম দিতে গিয়ে তার চোখ কপালের কানায় ঠেকল, যেমন একটু আগে তার কান চোকা হয়ে উঠেছিল। দেখেন যে তার পকেট মারা গেছে। পকেটের যেখানে টাকার ব্যাগ থাকে সেখানটা ফাঁকা। বৃথা হইচই না করে বিরস মুখে তিনি দোকান থেকে বেরিয়ে আসেন। স্যার, আমি অত করে বললাম, তা আপনি কান দিলেন না, আদৌ কর্ণপাত করলেন না। গণেশ অনেকটা এগিয়ে এসেছে ততক্ষণে। দোকানের মুখে পৌঁছে মাস্টারের সম্মুখে পড়েছে। কি বলছিলে তুমি? তুমি তো আমায় কাল ব্যগ্র হতে বলেছিলে, আর এদিকে আজ আমার সর্বনাশ হয়ে গেল। কাল ব্যগ্র হতে বলেছি? মোটেই না, আমি বলছিলাম ব্যাগ গ্রহণ করলো। আপনার পরেই যে লোকটা দাঁড়িয়েছিল সেই সেই হতভাগাই পেছন থেকে আপনার পকেটে হাত ঢুকিয়ে। তা পকেট মারলো বলতে তোর কি হয়েছিল রে হতমুখ? সতীনাথ বাবুর সমস্ত রাগ এখন গণেশের ওপর গিয়ে পড়ে। সোজাসুজি তা বললে কি হতো? তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? পকেট মারছে স্যার বলতে কি আটকাচ্ছিল তোমার পাপ মুখে? ছি ছি, গণেশ নিজের জিভ কেটে, অমন কথা বলবেন না স্যার, পকেট মারছে সে কথা কি আমি আপনার সামনে উচ্চারণ করতে পারি? পকেট প্রহার করেছে বললেও তো শুদ্ধ হয় না। আর বলুন, গুরুমহাশয়ের কাছে এমন চণ্ডালের মতন ভাষা কি বলা যায়? তা অমন কথা বলবেন না স্যার। ব্যাগ গ্রহণ করলো বলেছি, জানি যে তা সম্পূর্ণ শুদ্ধ হয়নি, গুরুচণ্ডালী একটুখানি যেন রয়ে গেছে, কিন্তু কি করব, ব্যাগের সাধু ভাষা যে কি তা তো আমার জানা নেই স্যার। কত করে ভাবলাম, কিন্তু কিছুতেই ব্যাগের শুদ্ধটা আমার মাথায় এলো না। এদিকে ভাবতে ভাবতে ব্যাগ শুদ্ধ নিয়ে সটকালো।
আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।